যে শেখ মুজিবের হাত ধরেই এই ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছিল, একজন সমন্বয়ক বললেন। হ্যাঁ, আপনারা এই বিষয়টি কিভাবে দেখছেন একটু জানতে চাইবো।
আচ্ছা দেখেন, মুক্তিযুদ্ধের সময় আমরা কিন্তু শুধু আওয়ামী লীগ দেখিনি, আমরা কিন্তু ভাসানী ন্যাপ পার্টি দেখেছি, শ্রমিক পার্টি দেখেছি, তাই না? তো মুক্তিযুদ্ধের সময় শুধুমাত্র যে আওয়ামী লীগের সে দলই যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে বা নেতৃত্ব দিয়েছে তা তো নয়। আমাদের ভাসানী ন্যাপ পার্টি কোথায়, সেই কৃষক কৃষক শ্রমিক পার্টিটা কোথায় আজকে? আমরা কি তাদেরকে দেখতে পাই? আমরা কিন্তু তাদেরকে দেখতে পাই না। বলতে গেলে ওই বিষয়টাকে যদি আমি সূত্র ধরে বলি যে তাহলে আমরা আগামী একাত্তরের পর এবং যেই মানে যেই দেখছি দেশে মানে দেশ দেশের মানে কি বলবো শাসনতন্ত্র দেখছি, সেখানে শুধুমাত্র আওয়ামী লীগই এই স্বাধীনতাকে একা একা নেতৃত্ব দিয়েছে, একা সেই মানে ক্ষমতার মানে কুক্ষিগত করেছে, ঠিক আছে? তো এই জায়গা থেকে মূলত হলো যে আমরা যেটা বলতে চাচ্ছি যে আসলে এই ফ্যাসিবাদের যে নেতৃত্বটা, আমরা বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে যা করেছে তাকে আমি অস্বীকার করছি না, কিন্তু তার মানে এই না যে তাকে একমাত্র জাতির মানে জাতির জনক হিসেবে একদম মানে এমনভাবে প্রতিষ্ঠা করা যে আমরা অন্য যারা সাধারণ জনগণ এখানে অংশগ্রহণ করেছি, কৃষক শ্রমিক পার্টি অংশগ্রহণ করেছি, তাদেরকে একেবারে পর্দার আড়ালে রেখে দেওয়া, এটা এক ধরনের মানে সাধারণ জনতাকে হচ্ছে মানে বৈষম্যে বৈষম্যে নিয়ে আসা, তাদেরকে আড়াল করা, তাদের অধিকার প্রতিষ্ঠায় মানে বাধা প্রদান করা। তো এই জায়গা থেকে আসলে আমার মনে হয় যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের যিনি আমাদের নেত্রী নেতারা যা বলেছেন তা আসলে একই অর্থে ঠিকই বলেছেন। আর
উনি আসলে বলছিলেন শেখ মুজিবের যুদ্ধে তার অবদান ছিল, কিন্তু পরবর্তীতে তার একক আধিপত্য বিস্তারের জন্য সে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিলেন এবং ফ্যাসিবাদ তার আমলেই শুরু হয়েছিলেন। এই বিষয়টি একটু স্পষ্ট করে বলবেন।
আপনি যদি বাকশাল দেখেন, হ্যাঁ, তো বাকশালে যা করেছিল, তো এইটা তো এককভাবে সকল ক্ষমতাকে কুক্ষিগত করারই একটা প্রক্রিয়া ছিল। তো সেই প্রক্রিয়াটা প্রক্রিয়াই দেখা যেতে পারে যে তারপর কি হলো, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরও এককভাবে সকল যত যত বিরোধী দলকে আছে সকল বিরোধী দলের বিরুদ্ধে এমনভাবে তারা মানে প্লটটা তৈরি করলো, এমনভাবে কাঠামোটা সৃষ্টি করলো যে বিভিন্ন আইন তৈরি করলো যে সহজে যে কোনো বিরোধী মতকে দমন করা যাচ্ছে। তো এই ক্ষেত্রে হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে যা করেছে তার অবদান অবদান আর পরবর্তী দেখেন একাত্তরে একাত্তরে মুক্তিযুদ্ধে যতজন আমরা মানে শহীদ হয়েছি, যত সাধারণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা কি শুধুমাত্র আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের মানে পার্টির লোক? আওয়ামী লীগের পার্টির লোক তো তারা নয়। এখানে অনেক সাধারণ জনতা রয়েছে, অনেক ন্যাপ, কৃষক শ্রমিক পার্টি, আপনার হলো যে আপনার আপনার হলো যে ভাসানী যারা ভাসানী সময় যারা নেতৃত্ব দিয়েছিল, তারা তারা কোথায়? তাদেরকে আমরা কতটা পাঠ্যপুস্তকে সেইভাবে আমরা তুলে ধরছি, কতটা আমরা তাদেরকে নিয়ে বিজয় দিবসে উল্লাস করছি, তাদের কথা কতবার বলছি, কতবার এসেছে। তো এই জায়গা থেকে তো তারা বঞ্চিত হয়েছে। আমরা তো এককভাবে আওয়ামী লীগকে সকল ক্রেডিট দিতে পারি না। তো এই ক্ষেত্রে আসলে এটা বলতে বাধ্য হচ্ছি যে হ্যাঁ, ওইটাই প্রতি এত অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, দেখছেন কিছুদিন আগে একটা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেকে খুন করা হয়েছে।
আপু, আচ্ছা আপু,
মানে একটার পর একটা ঘটনা, মানে আমাদের আমাদের মানুষকে যাতে আমরা যাতে দমে যাই, আমরা যাতে আসলে মানে কথা না বলি, আমরা যাতে আসলে কাজ না করি, সেক্ষেত্রে আমাদেরকে আসলে মানে নিরুৎসাহিত করার জন্য এক একভাবে মানে ষড়যন্ত্র চলছে। তো যেই কারণে হলো যে এই সময় এত একসাথে আসার কারণে আমরা তো আসলে সাধারণ শিক্ষার্থী, আমাদের কাজ হলো যে মূলত এই সরকার করা এবং প্রশাসন যাতে ঠিকভাবে কাজ করছে সেই বিষয়টাতে মানে সজাগ থাকা এবং সাধারণ শিক্ষার্থীদেরকে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখছি। এই বিষয়টার দিক থেকে যদি বলতে চাই, অবশ্যই আমরা এই বিষয়টা নিয়ে যথেষ্ট মানে উদ্বেগের সাথে ভাবছি, আমরা যথেষ্ট সচেতন এই বিষয়গুলো নিয়ে এবং আমরা খুব শীঘ্রই এই বিষয় মানে এই বিষয়ে পদক্ষেপ নিব। আমরা তাদের তাদের কথা শুনছি, তাদের সাথে মিটিংয়ে বসছি, কারণ এমন একটা মানে ইস্যু পরিণত হয়ে গেছে যে আমাদের অনেকেই আসলে ভুলভাবে আমাদের হিন্দু মানে সম্প্রদায়কে ভুল ভাবছে। তারা এই দেশেরই সন্তান, এই দেশেই তাদের এই দেশেরই তারা অংশ। আমরা তা কোনো সম্প্রদায়কে পিছিয়ে ফেলে এগোতে পারবো না। আমাদের সকলের নিরাপত্তা অধিকার সংরক্ষণ করতে হবে, নিশ্চিত করতে হবে। আমরা এই বিষয়ে যথেষ্ট সচেতনভাবে কাজ করছি এবং আমরা এটা খুব শীঘ্রই আপনারা এটার মানে প্রতিফলন দেখতে পারবেন।